আমি এভাবে ভাবতে পারি, দীর্ঘ হলো একজন নারী যে কিনা ঝুলে রয়েছে আমাদের এখনকার বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতে।
মেয়েরা নাকি ঝুলে, মেয়েরা কি ভালোবাসে, ঝুলে থাকতে ভালোবাসে না ঝুলিয়ে রাখতে ভালোবাসে?
<laughs>
তুমি সমীর রায়ের একটা কবিতা আমাদের সামনে বলো না, বা তার জীবন সম্পর্কে দু চার কথা বলো না, তাহলে তো মানে যদি ডকুমেন্টারি সত্যিই তৈরি হয় দু চারজন লোক দেখলে হয়তো জানবে কিছু।
গভীর বিশ্বাস থাকলে মানুষ এটা বলতে পারে, রণজয়ী নই রণে আছি তবু মেতে, ঘর বেঁধে আছি চিমনির পাশে সোনালি ধানের খেতে। শ্রমিক কৃষকের মৈত্রী ঐক্যর মধ্যে দিয়ে একটা সমাজতান্ত্রিক বিপ্লব হবে এই স্বপ্ন দেখেছিল একটা প্রজন্ম। জেলের মধ্যে বসে একটা ছড়া লিখেছিল, অত্যন্ত মানে সত্তর দশকের জেলের ছড়া বলে একটা সংকলন বেরিয়েছিল সাতাত্তরে, সেখানে ছড়াটা বেরিয়েছিল খুব অকিঞ্চিৎকর, আলু বেচো ছোলা বেচো বেচো বাকল খানি। সেটা প্রতুল মুখোপাধ্যায় অসাধারণ একটা সুর দিয়ে ওটাকে এপিক বানিয়ে দিলেন। সবাই জানে এটা প্রতুল মুখোপাধ্যায়ের গান, কিন্তু কথাটা সমীর রায়। অনেকে জানেন না তাই বলেন না, অনেকে জেনে বলেন না।